সাগর আর নদীর মধ্যে কত পার্থক্য, তাই না? আপন লয়ে প্রবাহিত নদীর সঙ্গীত গোটা প্রকৃতিতে মিশে যায়, আর অন্যদিকে এক বিশাল সাগর নিজের মধ্যে এক অন্য সংসারকে নিয়ে চুপচাপ স্থির থাকে। এটাই পার্থক্য যৌবন আর বৃদ্ধাবস্থার মধ্যে। যুবক অবস্থায় আমরা আমাদের সব কথা সংসারকে জানাতে চাই, কিন্তু সময়ের সঙ্গে অনুভূতি আর অভিজ্ঞতার সঙ্গে আমাদের বয়স বেড়ে চলে। তখন আমরা আমাদের কথা নিজেদের মধ্যেই রাখতে শিখে যাই।